মাওলা আলীর গুণগান, মাওলা আলীর প্রেমে আমার ওয়াইস করনী পাগল, তিনিও কিন্তু প্রেমিক পাগল ছিলেন। আমার দয়াল নবী বিদায়ের মুহূর্তে তার গায়ের জুব্বা মুবারকটা ধরে বললেন, আমার এই জুব্বা মুবারকটা ওয়াইস করনী পাগলাকে তোমরা দিও। বলে সে কোথায় থাকে? বলে সে করুণ শহরে থাকে। আমার দয়াল নবী তিনি যখন উফাত গ্রহণ করলেন, ওই গায়ের জুব্বাটা মাওলা আলী করিমুল্লাহ অজহু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজনে মিলে রওনা করলেন জুব্বা মুবারকটা নিয়ে। যেতে যেতে পাহাড়ের কিছুটা দূর চলে গেছে, একজন ব্যক্তির কাছে জানতে চায়, তোমরা কি কেউ ওয়াইস করনী পাগলাকে দেখেছ? বলে ওয়াইস করনী পাগলকে তো দেখি নাই, তবে ওয়াইশা পাগলা একজন আছে ওই পাহাড়ের চূড়ায়, তার মাকে একটা ঝুলার মধ্যে কাঁধে করে বেয়ে বেড়ায়, তার মাকে কাঁধে করে বয়ে বেড়ায়। ওই ওয়াইশা পাগলাকে আমরা দেখেছি। বলে কোথায় তিনি থাকে? বলে ওই তো করুণ শহরে একটা পাহাড়ের চূড়ায় গিয়েছে। যায়া বলতেছে, তুমি কি ওয়াইস করনি? বলে তোমরা কারা? বলে তোমাকে একটা জিনিস তোমার কাছে নিয়ে আসছি। বলে কি? বলে এটা একটা জুব্বা। বলে জুব্বাটা কার? বলে আমার দয়াল নবী হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। বলা মাত্রই দু চোখের পানি ছেড়ে দিলেন। ছেড়ে দিয়ে বললেন, তোমরা কি তার কাছ থেকে এসেছো? বলে হ্যাঁ, আমরা তার কাছ থেকে এসেছি, তিনি বলেছেন এই জুব্বাটা তোমাকে দেবার জন্য। বলে তাহলে আমার বন্ধু বোধহয় আর পৃথিবীতে নাই, তিনি আমাদেরকে ছেড়ে চলে গেছেন। বলে হ্যাঁ। বলা মাত্রই কাঁধের ঝুলাটা আমার হজরত আলীর হাতের মধ্যে দিয়ে বলে, হজরত আলী, আমার এই কাঁধের ঝুলাটা তোমার কাছে কিছু সময়ের জন্য একটু রাখো, আমি একটু আল্লাহর সঙ্গে কথা বলতে চাই। বলা মাত্র সেজদার মধ্যে পড়ে গেছে। এখন সেজদা আর উঠায় না। আমার আল্লাহ বলে, ওয়াইস করনি পাগল, তুমি সেজদা দিয়েছো, সেজদা উঠাও, তুমি সেজদা কেন উঠাও না? আমার তামাম দুনিয়া যে কাঁপে। বলে আমি সেজদা উঠাইতে পারি, আমার জীবনে বড় ইচ্ছা ছিল আমি আমার দয়াল নবীর হাতে হাত রেখে আমি বায়াত গ্রহণ করব।
কিন্তু আমার এই ছোট আমার এই সৌভাগ্যটা কোনো দিন হয় নাই। আমি একদিন তার বাড়িতে গিয়েছিলাম, আমি তার দেখা পাই নাই। আমার বড় ইচ্ছা ছিল আমি তার হাতে বায়াত গ্রহণ করব, আমাকে ফাঁকি দিয়ে সে চলে গেছে, তুমি তাকে কেন নিলা? আমি এই সেজদা তখনই উঠাবো আমার দয়াল নবী পৃথিবীতে সব থেকে বেশি ভালোবেসেছে তার পাপী উম্মদের।
Hello hello hello
আমার দয়াল নবী তার জীবনের থেকেও বেশি ভালোবেসেছে তার পাপী উম্মতকে। এই সেজদা আমি তখন উঠাবো যদি তার পাপী উম্মতের মধ্যে ষোলো আনা উম্মতের গুনাহ আল্লাহ তুমি মাফ করে দাও।
hello
বলে ওয়াইস করনি, ষোলো আনা গুনাহ তো মাফ করা যায় না, আমি চার আনা উম্মতের গুনাহ মাফ করে দিলাম। বলে তা হবে না, চার আনা উম্মতের গুনাহ মাফ করলে হবে না, ষোলো আনা উম্মতের গুনাহই মাফ করতে হবে, তাহলে আমি এই সেজদা উঠাবো। বলে ওয়াইস করনি, আমি আট আনা উম্মতের গুনাহ মাফ করে দিলাম, তুমি তোমার সেজদা উঠাও। বলে না, হবে না, আপনার ষোলো আনা উম্মতের গুনাহই মাফ করাইতে হবে। বলে ওয়াইস করনি, আমি তোমার দয়াল নবীর আমার বন্ধুর বারো আনা উম্মতের জীবনের গুনাহ মাফ করে দিলাম। বলে হবে না, ষোলো আনা উম্মতের গুনাহ মাফ করতে হবে।
সুবহানাল্লাহ। হ্যালো
এরই মধ্যে হযরত আলী ডাক দিয়ে বলে ওয়াইস করনি, আমি যে ঝুলাটা আর কাঁধে রাখতে পারছি না, আমি যে মাটির মধ্যে ডেবে যাই, তুমি তোমার ঝুলাটা ধরো। সেজদা উঠাইয়া হযরত আলীকে বলল, আপনি কি করলেন? আর একটু সময় পরে যদি আপনি আমাকে ডাক দিতেন, আমি তো আমার দয়াল নবী পাপী উম্মতের মধ্যে বারো আনা উম্মতের জীবনের গুনাহ মাফ করিয়ে নিয়েছিলাম, আর যদি একটু সময় দিতেন তাহলে ষোলো আনা উম্মতের জীবনের গুনাহ মাফ হয়ে যেত। এটা বলে দয়াল নবীর কথা বলে জুব্বা মুবারকটা ওয়াইস করনির হাতে দিয়ে হযরত আলী চলে গেল। এদিকে ওয়াইস করনি পাগলা শুনতে পাচ্ছে হযরত আলীর সঙ্গে একটা যুদ্ধর ঘোষণা শুরু হয়ে গেছে এজিদের সঙ্গে। এ কথা সংবাদ পেয়ে দেখে অনেক লোক হযরত আলীর পক্ষে যুদ্ধ করবার জন্য যায়। ওয়াইস করনি পাগল ডাক দিয়ে কয়, তোমরা কই যাও? বলে হযরত আলীর সঙ্গে তো এজিদের লোকের যুদ্ধ শুরু হয়ে যাবে, আমরা হযরত আলীর পক্ষে নাম লেখাতে যাই এবং হযরত আলীর পক্ষে আমরা যুদ্ধ করতে চাই। বলে তোমরা একটা কাজ করো, আমাকে কি কেউ সঙ্গে করে নিয়ে যাইতে পারো? আমিও আমার মাওলা আলীর পক্ষে আমিও যুদ্ধ করব। বলে তুমি তো বৃদ্ধ, তুমি বুড়া মানুষ, তোমার মুখে একটাও দন্ত নাই, তুমি কেমন করে বুড়ো মানুষ হয়ে কেমন করে তুমি যুদ্ধ করবা? আরেকজন লোক বলে, দেখ উনি বৃদ্ধ হয়েছে তাতে কি, উনি যদি মাঠে থেকে একটা ইটার টুকরাও যদি কুড়ায় দেয় তাও আমাদের উপকারে আসবে, ওকে আমরা সঙ্গে করে নিয়ে যাই। যখন হজরত আলীর সঙ্গে হজরত আলীর পক্ষে যখন যুদ্ধে নামলেন, এজিদের লোকজন যতই তাকে মাবিয়া সরি মাবিয়া মাবিয়ার লোকজন যতই তাকে অ্যাটাক করতে লাগে, কিন্তু তার গায়ে সেই একটাও তীরবিদ্ধ হয় না। যতই সামনে থেকে মারে ততই তীরবিদ্ধ হয় না। যখন না হয় মাবিয়ার লোকজনের লোকজন মাবিয়ার কাছে গিয়ে বলে, এটা তো কোনোভাবেই একটা লোক, বৃদ্ধ লোক, সবার সঙ্গেই পারি, কিন্তু ওই বৃদ্ধ বুড়োটার সঙ্গে যে আমরা কিছুতেই পারি না। বলে সে দেখতে কেমন? বলে তার মুখের মধ্যে একটাও দন্ত নাই, তার কান বাবরি চুল, দেখতে এমন পাগলের হাল। বলে তাই? বলে সে তো আর কেউ হইতে পারে না, সে নিশ্চয়ই ওয়াইস করণী। তোমরা একটা কাজ করো, ওয়াইস করণীকে তোমরা তো সামনে থেকে মারতে পারবা না, তোমরা ওর পিছন দিক থেকে তোমরা আক্রমণ করবে, আর যদি পিছন দিক থেকে আক্রমণ করো তাহলেই তাকে তোমরা নিধন করতে পারবে। ওয়াইস করণী পাগলাকে বাজান যুদ্ধের মাঠে পিছন থেকে যখন আক্রমণ করতে লাগলো, একটা তীর যখন ওয়াইস করণীর দিকে ছুঁড়ে দিল, পৃষ্ঠ থেকে তীর যখন মারে, ওয়াইস করণী জমিনে লুটিয়ারে পড়ে। প্রাণ পাখি যাবে যাবে এমন সময় ঘোড়াকে বলে, ঘোড়া রে, আমার জীবনে বড় ইচ্ছা ছিল আমি দয়াল নবীর হাতে বায়াত গ্রহণ করব, সে তো আমাকে ফাঁকি দিয়ে চলে গেছে। এ ঘোড়া, আমার দয়াল নবী একজনকে মাওলা ইয়াদ দান করেছে, তিনি হলেন হযরত আলী। তুমি একটা কাজ করো এ ঘোড়া, তুমি আমার পৃষ্ঠর মধ্যে কামড় দিয়ে তুমি আমার বন্ধু হযরত আলীর কাছে আমাকে নিয়ে চলো। যখন হযরত আলীর কাছে যাবে, দু চোখের পানি ছেড়ে দিয়ে ওয়াইস করণীর প্রাণ পাখি যায় যায়, তুই কি মোরে অকুলে এ ভাসাইয়া আয়া গেছরে আমার ইউসুফ তুই কি মরে নিদানে এ ভাসাইয়া আয়া গেছ রে আমার ইউসুফ তুই কি মরে
তুই কি মোরে অকুলে এ ভাসাইয়া গেছ রে আমার দয়াল রে, তুই কি মোরে অকুলে হে ভাইয়া গেছ রে প্রাণের দয়াল রে।
এইভাবে যে হয় তোমার অনুরাগী রে,
যে হয় তোমার অনুরাগী রে,
এইভাবে যে হয় তোমার অনুরাগী রে, ও হারে দয়াল কপালে দূর গো অতীরে, ও হারে দয়াল
দয়াল কপালে দূর গো তীরে,
ও হারে ইউসুফ চান কাদাও মনের মওয়া অতরে, তুই কি মরে সাগরে এ ভাসাইয়া আয়া গেছ রে আমার ইউসুফ মস্তা, তুই কি মরে
অকুলে হে ভাসাইয়া গেছ রে আমার দয়াল রে, তুই কি মোরে অকুলে হে ভাসাইয়া গেছ রে আমার দয়াল
এইভাবে সকলেরই সকল আছে রে, সকলেরই
সকল আছে রে,
কাদির মস্তান সকলেরই সকল আছে রে। দয়াল জানে রে আমারা সতু উমি রে, ইউসুফ মস্তান আমার আ সতু উমি রে, তুই কি মোরে অহকুলে এ ভাসাইয়া গেছ রে আমার দয়াল রে।
তুই কি মরে অকুলে হে ভাসাইয়া গেছো রে দয়াল চান রে, তুই কি মরে অকুলে এ ভাসাইয়া গেছো রে আমার দয়াল রে।
এইভাবে যার ময়রাছে মায়াতা পিতা রে, যার ময়রাছে
ময়রাছে মায়া পিতা রে,
এইভাবে যার ময়রাছে মাতা পিতা রে, ও হারে নূর ইসলাম জানে তাহার মনে রে, ও হারে দয়াল জানে,
তার মনে রে,
ও হারে দয়াল জানে তাহার মনে রে, তুই কি মোরে সাগরে এ ভাসাইয়া গেছ রে আমার ইউসুফ মস্তা, তুই
তুই কি মরে অকুলে এ ভাসাইয়া গেছো রে দয়াল রে, তুই কি মরে অকুলে এ ভাসাইয়া গেছো রে আমার দয়াল রে।
এইভাবে যার হারাইছে জোরে ভাই রে,
যার হারাইছে জয়ের ভাই রে,
যার হারাইছে জোরে ভাই রে, ও হারে দয়াল জানে ভাইয়ের মনে রে, ও হারে দয়াল জানে
অনরে
ও হারে দয়াল ভাই হারা কি জালা রে, তুই কি মরে অহকুলে এ ভাসাইয়া আয়া গেছ রে আমার দয়াল রে, তুই কি
মোরে অকুলে এ ভাসাইয়া গেছো রে আমার দয়াল রে, তুই কি মোরে অকুলে এ ভাসাইয়া গেছো রে দয়াল চান আমারে।
সকলেরই সকল আছে রে,
সকলের সকল আছে রে,
সকলেরই সকল আছে রে, ও হারে দয়াল আমারা সতু উমি রে, ও হারে দয়াল আমার
তু উমিরে
ও হারে ইউসুফ জানা আমার আ সতু উমি রে, তুই কি মরে সাগরে এ ভাসাইয়া আয়া গেছরে আমার দয়ালি রে, তুই কি মোরে নিদানে
ভাষা ইয়া গেছো রে দয়াল আমারে, তুই কি মরে অকুলে এ ভাসাইয়া গেছো রে আমার দয়াল রে।
যার ময়রাছে মায়াতা পিতারে,
যার ময়রাছে মাতা পিতা রে,
যার ময়রাছে মায়াতা পিতারে, ও হারে দয়াল কপালে দূর গো অতীরে, ও হারে দয়াল
কপালে এ দুর্গ তীরে,
আমার ইউসুফ মস্তান কপালে দূর গো অতীরে, তুই কি মরে অকুলে এ ভাসাইয়া আয়া গেছরে আমার দয়ালি রে, তুই কি মরে
মরে অকুলে হে ভাসাইয়া গেছো রে আমার দয়াল রে।
তুই কি মোরে অকুলে হে ভাসাইয়া গেছো রে আমার দয়াল রে।
তুই কি মোরে নিদানে অকুলে ভাসাইয়া গেলি আমার মুর্শিদ রে। ঘোড়াকে বলে, ঘোড়া রে, তুই আমার পৃষ্ঠটার মধ্যে কামড় দিয়ে তুই আমার বন্ধু হযরত আলীর কাছে নিয়ে যা, আমি তার হাতে বায়াত গ্রহণ করতে চাই, আমার শেষ নিঃশ্বাসটা আমি তার কাছে যেতে চাই। হযরত আলীর কাছে নিয়ে গেল ঘোড়া, জমিনের মধ্যে লুটিয়ে পড়েছে। হযরত আলী তার উরুর মধ্যে অস্করণী পাগলের মাথাটা রাখলো। বলে, আমার বড় ইচ্ছা ছিল দয়াল নবীর হাতে বায়াত গ্রহণ করবার, সে সৌভাগ্য আমার হয় নাই, আমি আপনার হাতে কালেমা পড়ে বায়াত গ্রহণ করতে চাই। হযরত আলীর হাতে হাত রেখে বায়াত গ্রহণ করে দু চোখ মেলে মুর্শিদের রূপটা দেখে দেখে তার প্রাণ পাখিটা চিরবিদায় নিয়ে চলে গেছে। এমন সৌভাগ্য কয়জনের হয়? আমরা যারা তরিকাপন্থী আছি, আমরা যেমন আমরা যারা ভাবুক আছি, আমার ইউসুফ মস্তানের ভাবুক, আমার সাত্তার মস্তানের প্রেমিক, নুর ইসলাম মস্তানের প্রেমিক, শাহজাহান মস্তানের প্রেমিক, এই পৃথিবীতে আমরা যেন মুর্শিদের রূপখানা ওই দেখে দেখেই আমাদেরও যেন প্রাণ পাখিটা চিরবিদায় নিয়ে চলে যেতে, আমার ভান্ডারীর রূপ দেখে দেখে যেন বিদায় নিয়ে চলে যেতে পারি। আমাকে বলেছেন ভাব বিচ্ছেদ গান গাবার জন্য। বিচ্ছেদ তো পৃথিবীতে তার জন্য হয় যে জীবনে কিছু হারিয়েছে। কেউ বাবা হারায়, কেউ মা হারা, কেউ জনম জোরের ভাই হারা, কেউ মুর্শিদ হারা। পৃথিবীতে যে হারায় তার জন্য হয় বিচ্ছেদ, যে হারায় না তার জন্য কোনোদিন বিচ্ছেদ হয় না।